অডিটরদের বিক্ষোভে পুলিশের জল কামান নিক্ষেপ, একজন নিহতের দাবীতে সিএজির পদত্যাগ চাচ্ছেন। আজ রাজধানীর কাকরাইলে অবস্থিত অডিট ভবনের সামনে সড়কে অবস্থান নিয়ে অডিটর পদকে এগারোতম গ্রেড থেকে দশতম গ্রেডে উন্নতি করার লক্ষ্যে এ বিক্ষোভ করেন তারা। সরাসরি আন্দোলনকারীদের বক্তব্য শুনুন।
শহীদ মুগ্ধ আবু সাইদের রক্তের বাংলাদেশে বৈষম্যের জায়গা নাই। অথচ জুলাই বিপ্লবের পরে আজকে সেপ্টেম্বরের এই এই চরম দুর্যোগপূর্ণ রোদ্রের মধ্যেও আমাদের দাঁড়িয়ে আমাদের অধিকার আদায়ের কথা বলতে হচ্ছে। একটা সেই আর কোনো কিছু হতে পারে না। আমি আমি বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিগণ বলেছেন যে একটা আলোচনার পরিবেশ সৃষ্টি করবেন। যেহেতু ওনারা দায়িত্বশীল জায়গা থেকে আপনাদেরকে আশ্বাস দিয়েছেন, তাই আমি সকলের প্রতি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাইতে চাই যে প্লিজ দয়া করে একটু রাস্তা থেকে একটু চেপে আসেন।
আন্দোলনকারীদের মধ্যে একজন রাস্তা ছেড়ে দিতে বলায় বাকিরা কেউ রাস্তা ছেড়ে দাঁড়ায়নি এবং এখানে হট্টগোল শুরু করেন। এক পর্যায়ে পুলিশের রমনা জোনের এডিসি নাসের এসে আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি বোঝাতে ব্যর্থ হন।
বলতে আসছি ভাই, আপনাদের বেশি বুঝেন মিয়া। শোনেন শোনেন শোনেন, স্যাররা স্যারদের যা কিছু করার আছে সেটাই আপনাদের কাছে বলবেন, তা আপনারা শুনবেন না। প্রথমে প্রথমে বললাম আপনাদের পাঁচজন উপযুক্ত প্রতিনিধি আমার সাথে চলেন, কথা শেষ করি। আপনারা বললেন যাবেন না। তা আমি স্যারদের বললাম স্যার ওরা তো আসতে চাইতেছে না। তো স্যাররা বললো ওরা তো আমাদের লোক, ওরা না আসলে আমরা যাবো। শোনেন শোনেন, এখন স্যাররা আসবেন, কথা তো বলবেন, আপনারা তো শুনবেন। এক কথায় সমাধান হইতে পারে না হইতে পারে, শুনবেন না? সম্মানের সহিত শুনবেন কিনা? শোনেন, সম্মানের সাথে শুনতে হবে। আপনাদের অফিসার, ওনাদেরকে যদি আপনারা সম্মান করেন আপনারা সম্মানিত হবেন।
এরপরে তিনি একজন কর্মকর্তা নিয়ে আসেন, যিনি এসেই বলেন এখান থেকে পাঁচজন প্রতিনিধির সাথে আমরা বসতে চাই। তার এই বক্তব্যে আন্দোলনকারীরা আরও ফুঁসে ওঠেন এবং তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা প্রদান করেন। আমরা আন্দোলনকারী একজনকে জিজ্ঞেস করেছি তাদের এই আন্দোলনের বিষয়, তিনি যা বললেন।
আমাদের হলো অডিটর এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণ।
শোনেন, একটু শোনেন শোনেন, উনি একটা কথা বলতে, আপনার কথাটা শুনেন, মানবেন কি মানবেন না, কি করবেন এটা তো আপনার পরে কথা শুনবেন না, শুনেন।
আমাদের অর্ধেকের বেশি অডিটর দশম গ্রেডে উন্নতিকরণ অলরেডি হয়ে গেছে, একই পদে দুইটা গ্রেড, এটা আমরা মানি না। এটার বিরুদ্ধেই আন্দোলন। গত পঁয়তাল্লিশ দিন ধরে আমরা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। আমরা চাই একই গ্রেডে দুইটা পদ থাকতে পারে না, একই পদে দুইটা গ্রেড থাকতে পারে না।
এক পর্যায়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে দেখা যাচ্ছে ডিএমপির জল কামান এবং সাঁজোয়া যান, পাশাপাশি সেনাবাহিনীর একটি চৌকস দল এবং র্যাবের গাড়িও দেখা যাচ্ছে। সেই পরিস্থিতির ভিতরে কিন্তু আন্দোলনকারীরা স্থান ত্যাগ করেন। দেখা যাচ্ছে যে পুলিশের জল কামান থেকে আন্দোলনকারীদের উপরে জল নিক্ষেপ করা হচ্ছে এবং আবু সাইদের মতোই একজন কিন্তু এখানে বুক পেতে দাঁড়িয়েছিলেন, অবশেষে তিনিও কিন্তু সরে গিয়েছেন। এভাবে একে একে সবাই কিন্তু স্থান ত্যাগ করেন। এই পুরো রাস্তাটি পুলিশ কিন্তু আন্দোলনকারীদের থেকে মুক্ত করেন এবং যান চলাচল স্বাভাবিক করে দেন। এখান থেকে সরে গিয়ে আন্দোলনকারীরা সেগুনবাগিচাস্থ হিসাব ভবনের সামনে জড়ো হন এবং পরবর্তী কর্মসূচির ঘোষণা দিবেন বলে জানিয়েছিলেন। শিমুল হাওলাদার, কাকরাইল, ঢাকা।